ନାହିଁ, ନାହିଁ।
বুদ্ধি গেল। জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই চলে আসলাম আবার সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি কীরকম আছি তোমরা তো বুঝতেই পারছো। সত্যি দেখো, আমি এইরকম ঘর খুঁজি কি না যে এরকম জানলা থাকবে, ঘরে রোদ ঢুকবে, আলো ঢুকবে, এইরকমই ঘর আমাদের। জানলাটা খুলে দিলে একদম দুমদুম হাওয়া। তবে হ্যাঁ, ঘর আমাদের পুরো আগোছালো, করবে কে, এটাই হচ্ছে ব্যাপার। খুব আগোছালো, একদম গোছালো নয় ঘর, মিথ্যে বলে লাভ নেই। তো যাই হোক, এই দেখো, এটা আমার ফ্রিজ নষ্ট হয়ে গেছে। চলো তাহলে। আর আজকে আমাদের মাছ ধরা হয়েছে, যেহেতু শরীরটা খারাপ তাই শাশুড়ি মা বললো যে ওর জন্য কিছু মাছ ধর, ওই মাছ ঝোল হবে, খাওয়া হবে। ইচ্ছে করছে সর্ষে বাটা দিয়ে বেশ টক টক দিয়ে একটু মাছ খাওয়ার জন্য, তো ওটাই হবে এখন। মেয়ে আমার জন্য সকাল সকাল ম্যাগি করেছিল, তো আমি ম্যাগি খেলাম, যদিও ভীষণ তেল দিয়ে দিয়েছে, তো ওই জন্য এতটা ভালো লাগলো না, দিয়ে দিলাম। আবার রেখে দিয়েছি ও খাবে বলে, কিন্তু ও খেলো না। ওর জন্য দই বড়া আসলো মার্কেট থেকে, ও দই বড়া খেলো। আর আমি সকাল সকাল একটা জুস খেয়েছি। চলো।
তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। দেখো, আমাদের পুকুর থেকে ধরা হয়েছিল এই মাছগুলি। এটা বাংলায় কী মাছ বলে সত্যি আমার মানে মনেই নেই, আমি ভুলেই গেছি। তো যাই হোক, এটা উড়িয়াতে আমাদের রত্তা মাছ বলে, রত্তা। তো আজকে ধরা হয়েছে মাছটা, আর আজকে ঝোল করা হবে। পেশেন্টদের জন্য তো এই জিনিসটা খুবই ভালো, সব মানুষরা খাওয়াই ভালো। আমার জন্য এটা হবে বলে আজকে ধরা হয়েছে, কিছুটা বাঁচিয়ে রাখা হয়েছে, আর কিছুটা এদিক ওদিক করা হয়েছে, আবার পুকুরে ছাড়া হবে। যেহেতু ধরা তো হয়ে গেছে, আর কি করা যাবে, <coughs> পুকুরে ছাড়া হবে এগুলো। আর এই যে ঘোলাটা দেখছো না, এর মধ্যেও কিছু জ্যান্ত করে রাখা আছে, বেশ বড় বড়গুলো এর মধ্যে দেওয়া হয়েছে, এর মধ্যে রাখা আছে। তো এখান থেকে ধরে ধরে খাওয়া হবে, ওই জন্য আর কি। সবসময় তো আর পুকুরের মধ্যে করা যায় না। আর বাকি ছোট ছোট যেগুলো দেখছো ওগুলো সব পুকুরের জলে ফেলা হবে আবার পুনরায়। তো যাই হোক, কারা কারা খেতে ভালোবাসো আর এই মাছটির নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেমন।
উফ, একটু বসি, একটু বসি বাইরে। মা গো। আমাদের এই যে গাইটা দেখছো, এই বাচ্চা দিয়েছে, ওর বাচ্চাটাই যেখানে বসে আছে, এই দেখ এখানে শুয়ে আছে। এই যেখানে শুয়ে আছে। ঝলমলে রোদ উঠেছে।
অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে তোমরা খাও, ভালো খাও বা না খাও, কিছু করো না করো, অক্সিজেনটা তুমি ভালো পাবে। ଉଫ୍, ମୁଁ ଏଇନା ଖାଇନି, ବ୍ୟସ୍ତ ହୁଅନି। ଆରେ କ'ଣ ମୋ ପଛରେ କାହିଁ ବୁଲୁଛନ୍ତି? ଖାଇଦେବ ସବୁ, ଗଙ୍ଗର ପକାନି। জামা কাপড়গুলো শুকানোর মনেই নাই আমার। চলো কাপড়গুলো শুকিয়ে দিই বাইরে। ভাগ্নি বসে আছে। কি ঝলমলে রোদ দেখো। আর এখন বাজে কটা বলো তো? 1:45 বাজে। এখন 1:45 বাজে। আমি আসলাম জামা কাপড় শুকাতে, মানে শাড়ি শুকাতে। গ্রামের বাড়ি তো, এখানে পরতে পারবো না, মানে শ্বশুর বাড়ি, এখানে পরতে পারবো না ড্রেস, এখানে পরতে হবে আমাকে শাড়ি। দেখো কত আম সব ঝরে পড়েছে এখানে আমাদের। ছোট ছোট আমগুলো সব ঝরে পড়েছে, গুচ্ছের হয় আম এখানে। উফ, এই যে পাঁচিলটা দেখছো তোলা হচ্ছে, এটা হচ্ছে আমার কাকাতো শ্বশুর, মানে এই পাশে কাকাতো শ্বশুররা থাকে, এই পাশেও কাকাতো শ্বশুররা থাকে, এই পাশে বড় কাকাতো শ্বশুর, এই পাশে ছোট কাকাতো শ্বশুর, আর এই টোটাল জায়গা হচ্ছে আমাদের। Good evening, good evening, good evening friends, চলে আসলাম আবার তোমাদের সামনে। মশা দেখো, মশা কিরকম মশা, দেখো মশা, বাপরে কি মশা, উফ, দেখো কিরকম মশা, ম্যালেরিয়া হয়ে যাবে এগুলোতে। তো ফ্রেন্ডস, এখন বেজে গেল প্রায় 8:30, আর বাইরেই বসেছিলাম, কোনো কাজ তো করছি না এখনও। আর কাশিটা একদমই কমছে না, একদম পেট গরম হয়ে গেছে। কালকে ভাবছি একটু পান্তা ভাত খাবো, দেখা যাক কী হয়। আর চলো আজকের ভিডিওটা আর বিশেষ কিছু বাড়াচ্ছি না, জানি এমন কিছু দিতে পারছি না এখন, তবে শেষ করছি তাহলে আজকের ভিডিওটা। বাইরে বসে আছি, পেছন দিকে ভাগ্নু বসে আছে, দেখা যাচ্ছে? ତୁ ଦେଖା ଯାଉଛୁ ଲୋ? କୋଉଠି ଦେଖା ଯାଉଛୁ? <laughs> দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো দুজন মিলে বাইরে বসে আছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শেষ করে দিই, আবার ফিরে আসবো কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।